হাসি এমনই একটা জিনিস যা মানুষের জীবনের অত্যন্ত দুর্লভ সম্পদ, যা মানুষের মন থেকে শুরু করে শরীর এবং পারস্পরিক সম্পর্ককে অটুট রাখে। তাতেই মুখে হাসি রাখাটা খুব জরুরি। বর্তমানে মানুষ নিজের কাজকর্ম, অফিস, ব্যক্তিগত জীবন নিয়ে এতটাই মানসিক অবসাদে থাকে যে ক্রমেই তারা হাসতে ভুলে যাচ্ছে। এভাবে দিনে দিনে মানুষের মুখে হাসি বিলুপ্ত হওয়ায় এক অভিনব কায়দা শুরু করল বাঁকুড়াবাসী।
যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে। এটাই মূলত আমাদের লক্ষ্য।
মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে সবাই হাসতে চলে যান বাঁকুড়া শহরের খ্রিস্টান কলেজ মাঠে। সেখানেই তাঁরা অট্টহাস্য যোগ চর্চা করেন। বিনা কারণে হাহা হিহি হো হো করে শারীরিক ব্যায়াম সারেন ৮ থেকে ৮০ সকলে।
এতটাই আমার সুফল হয়েছে হাসিতে এখানে, আমি সেটা বলে কাউকে বোঝাতে পারবো না। আমার এখানে ওষুধ পুরো মেডিসিন কাজ করেছে এই হাসিটা, এবং এনারা সবাই প্রত্যেকে আমাকে খুব স্নেহ করেন। আমার খুব ভালো লাগে এখানে আসতে। একদিন না আসতে পেরে আমি খুব ছটফট করি, কিন্তু অনেক কারণে অনেক সময় দু একদিন আসতে পারি না, সেদিনে আমার সারাদিন আবার ওইভাবেই কাটে। কিন্তু এইখানে এলে আমি সমস্ত কিছু ভুলে থাকি।
এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারাটা দিন স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হচ্ছে হাসি। এই হাসির মধ্যে শারীরিক উপকারিতার মধ্যে হার্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য প্রত্যেককেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানানো হয়। Swarup Roy, Calcutta television network.